খুব সন্তুষ্টজনক। আমি যেভাবে বলছি আপনি সেইভাবে তৈরি করে দিয়েছেন।
কিভাবে গ্যারান্টি দিলেন যে আসলে স্বপ্নের ইনকিউবেটর থেকে মানুষ প্রতারিত হবে না?
যেহেতু যেহেতু আমি সরাসরি সরজমিনে দেখছি, আমি আপনার প্রতিষ্ঠানে আসিয়ে দেখছি সকাল থেকে, এবং আমার সামনে আরেকজন নিয়ে গেছে।
জি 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 জি
বাসা হচ্ছে খোকসা কুষ্টিয়া।
যাক আলহামদুলিল্লাহ। জি কুষ্টিয়া।
আমি মূলত চাকরি করতাম নাসির গ্রুপে।
জি জি
এখন আমার চিন্তা ভাবনা যে আমি এই পেশায় নতুন উদ্যোগ নিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের সামনে কি একজন আমাদের সামনে কিন্তু একজন মেহমান চলে আসছে। তো ভাইয়ের জন্য আমরা ছয় শত শাটার এবং একশত হ্যাচার উনি নিজে চয়েস করে নিয়েছেন। তো আমরা আসলে প্রথমে ওনার পরিচয় নিব, যেহেতু উনি মেহমান, ওনাকে সামনে রেখে আমি কথা না মানে ভূমিকা ছাড়াই কথা বলতেছি। সরাসরি ওনার পরিচয়টা জানবো এবং উনি কেন এই উদ্যোগটা নিলেন আমরা জানার জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনার নামটা একটু কাইন্ডলি বলুন।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ শেখ।
জি
আমার বাসা হচ্ছে খোকসা কুষ্টিয়া।
জি কুষ্টিয়া।
আমি মূলত চাকরি করতাম নাসির গ্রুপে।
জি জি
এখন আমার চিন্তা ভাবনা যে আমি এই পেশায় নতুন উদ্যোগ নিব,
উদ্যোগ না নিজস্ব ভাবে একটা মোটামুটি আকারে।
একটা কিছু করতে চাই আর কি।
জি জি যাক আলহামদুলিল্লাহ। তো আসলে তো আপনি সকাল মোটামুটি একারে আটটার সময় আমাদের এখানে এসেছে, এখন মনে হয় আমরা আসর নামাজ পড়ে এসেছি, আমরা মনে হয় বলতে আসর নামাজ পড়ে এসেছি এখন।
জি জি জি
তো দীর্ঘ সময় ধরে আপনি আপনার মনের মতন করে বানিয়ে নিলেন। তো আসলে আমাদের এখানে এসে বা আমাদের আচার আচরণ সর্বোপরি আপনার কেমন লাগলো, আমাদের গ্রাহক যারা আছে তাদেরকে একটু জানাবেন।
জি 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 ভালো, খুব সন্তুষ্টজনক। আমি যেভাবে বলছি আপনি সেইভাবে তৈরি করে দিয়েছেন।
আহ সব মিলিয়ে যদি বলা যায় আমাদের যে আমরা মানে সাধারণত অনলাইনে তো সবচাইতে বড় সমস্যা যেটা কাস্টমাররা প্রতারিত হয়, সবচাইতে বড় সমস্যা যেটা আসলে আমার এখানে আসলে আমাদের প্রোডাক্টের ব্যাপারে আপনি তো দেখেছেন, সেই সাথে আমাদের থেকে কেউ কোনো প্রতারিত হতে পারে কিনা আপনার আসলে কেমন মনে হচ্ছে আপনি একটু জানাবেন।
এতে আপনার এখানে এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রতারণার কোনো সুযোগ নাই, কারণ আমি সকাল থেকে দেখছি এবং আপনার অনেক প্রোডাক্ট।
জি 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 আপনি কিভাবে গ্যারান্টি দিলেন যে আসলে স্বপ্নের ইনকিউবেটর থেকে মানুষ প্রতারিত হবে না?
যেহেতু যেহেতু আমি সরাসরি সরজমিনে দেখছি, আমি আপনার প্রতিষ্ঠানে আসিয়ে দেখছি সকাল থেকে, এবং আমার সামনে আরেকজন নিয়ে গেছে।
জি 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 যাক আলহামদুলিল্লাহ। সকালে আমাদের এক ভাই নিয়ে গিয়েছেন, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা হলো, যেহেতু উনি একটা কোম্পানিতে ছিলেন, হঠাৎ করে কোম্পানিটা ড্যামেজ হয়ে যায়, পরবর্তীতে উনি দিশাহারা হয়ে পড়েন। আলহামদুলিল্লাহ উনি কিছু মুরগি নিয়ে কাজ করতেছেন এখন। আসলে সেই ধারাবাহিকতা উনি কিন্তু বিভিন্ন জায়গায় সার্চ দিয়ে স্বপ্নের ইনকিউবেটরকে কিন্তু চুজ করলেন। ওনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউমিডিটি ফগার চলতেছে, অটো ওয়াটার লেভেলের ব্যবস্থা রয়েছে, অটোমেটিকলি কিন্তু টার্ন হবে, অটোমেটিক কিন্তু ওভার টেম্পারেচারের ব্যবস্থা রয়েছে। এক কথায় যদি আমি বলতে চাই, আমরা কিন্তু সর্বোচ্চ ভাবে আমরা কিন্তু মালটা কোয়ালিটি ফুল করার জন্য চেষ্টা করছি। আসলে আসরের পর যেহেতু হয়ে গেছে ভাই সুদূর কুষ্টিয়া যাবে, আমরা কিন্তু ঝিনাইদহ শৈলকুপা থেকে আমাদের এই শুটটা নিচ্ছি বা আমাদের অফিসটা এখানে, এজন্য কথা আর দীর্ঘায়িত করবো না। আপনাদের যদি আমাদের এই পণ্যগুলো পছন্দ হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যারা বিশ্বস্ত জায়গা খুঁজছেন পাচ্ছেন না, আমি মনে করি তাদের জন্য কিন্তু স্বপ্নের ইনকিউবেটর। আপনাদের জন্য আমাদের সর্বাত্মকভাবে সাপোর্ট থাকবে, বিশেষভাবে যারা নতুন উদ্যোক্তা। তো আমার ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন ভাই।